ত্রিপুরার আরক্ষা বা পুলিশ দপ্তরে বর্তমানে গ্রাউন্ড লেভেলে কর্মচারী অনেকটা ক্রাইসিস, বিশেষ করে কনস্টেবল, SPO, সেই পদগুলোতে অনেকটা ক্রাইসিস, যেটা বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভ যদি নিয়োগ করা হতো, তাহলেও সেই ক্রাইসিসটা দূর হতো। সব কিছু মিলিয়ে যে থানাগুলা বর্তমানে কর্মচারী ক্রাইসিসের জন্য থানাগুলার পরিষেবা মুখ থুবড়ে পড়েছে, ঠিকঠাক পরিষেবা দিয়ে উঠতে পারছে না। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দায়িত্ব পালন করছে বর্তমানে থানাগুলিতে, সেটা হলো ত্রিপুরার সম্মানিত SPO জওয়ানরা। SPO জওয়ান নির্ভর এখন থানাগুলি, SPO জওয়ানের ধারেই বর্তমানে গ্রাউন্ড লেভেলে থানাগুলো পরিচালনা হচ্ছে। একমাত্র চালিকা শক্তি। কনস্টেবলে প্রচুর শূন্যপদ, স্পেশাল এক্সিকিউটিভ প্রচুর শূন্যপদ, সেগুলা নিয়োগ হলে হয়তো থানাগুলা যে পরিষেবা একটু উন্নত হতো। কিন্তু যাই হোক, SPO জওয়ানদের জন্যই বর্তমানে থানাগুলার পরিষেবা একটু ডেভেলপমেন্ট একটু ঠিকঠাক চলছে। কিন্তু SPO জওয়ানরা কি ন্যায্য অধিকার পাচ্ছে? SPO জওয়ানরা কি নিয়মিতকরণ অধিকারটা পেয়েছে? সরকার DA declare করেছে, SPO জওয়ানরা কি DA পাবে? সব কিছু মিলিয়ে একজন SPO জওয়ান একজন কনস্টেবলের যে কাজগুলা ম্যাক্সিমাম থানাতে সেই কাজগুলা করছে। কিন্তু কনস্টেবলের যারা পোশাক ভাতা, রেশন অ্যালাউন্স পাচ্ছে, DA পাচ্ছে, হাউস রেন্ট পাচ্ছে, মেডিকেল ভাতা পাচ্ছে, বেসিক পে পাচ্ছে, বেতন 25-30 হাজার ইনিশিয়াল ঢুকতে এত টাকা বেতন পাচ্ছে, প্লাস যারা পুরান যারা স্টাফরা আছে তারা 30, 40, 50 হাজার টাকা বেতন পাচ্ছে। কিন্তু SPO জওয়ানরা কত পাচ্ছে ত্রিপুরা রাজ্যে? মাত্র 12,000। কিন্তু পরিষেবা কিন্তু দিতে হচ্ছে সেই কনস্টেবল জওয়ানদের মতোই, কিন্তু অর্থ বা বেতনের বেলা কিন্তু খুব অল্প বেতনে তাদের কাজ করতে হচ্ছে। যদিও বেতন 7,000 টাকা ছিল, কিন্তু হাইকোর্টে কেস করার পর হাইকোর্টে SPO জওয়ানদের জয় হয়েছে, তারা হাইকোর্টে তারা জিতেছে, উইন হয়েছে সরকারের বিরুদ্ধে কেস করে। সেই উইনে বলে হাইকোর্টের রায়ের ফলে তাদের বেতন 7 থেকে 12,000 টাকা করেছে। ইন ফিউচার হয়তো বেতন আরও বাড়ানো হতে পারে, কারণ হাইকোর্ট থেকে বলেছিল সমকাজে সমবেতনের মতো বেতন দেওয়ার জন্য। যতটুকু বেতন বৃদ্ধি করার এতটুকু বৃদ্ধি করা হয়নি, তবে লামসাম 12,000 টাকার মতো বেতন বৃদ্ধি করা হয়েছে। যেখানে হাবিলদার যারা আছে, সরি, হাবিলদার নাই, হোমগার্ড যারা আছে তারা 21,000 টাকার মতো বেতন পাচ্ছে DA বৃদ্ধির ফলে। সেখানে SPO জওয়ানরা মাত্র 12,000, কনস্টেবলরা তার বেশি বেতন পাচ্ছে। তাই SPO জওয়ানদের মাঝে কিন্তু একটা বঞ্চনার একটা মানে অঙ্গার যেটা জ্বলছে, বঞ্চনার একটা দ্বীপ যেটা জ্বলছে, সেই বঞ্চনায় SPO জওয়ানরা বর্তমানে নিমজ্জিত। এরপর স্বল্প বেতনে চাকরি করার পরও তাদের আরও অনেকগুলা মানে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। সেই বিষয়ে প্রতিবেদন উঠে এসেছে, সেটা আমরা দেখব। ত্রিপুরা আরক্ষা দপ্তরে বর্তমানে 7515 plus 6000 special executive post খালি আছে। 7515-র ভিতরে এখানে SI, constable পদের বিশেষ করে ভালো ভালো পোস্ট খালি আছে। পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভ 6000 পোস্ট খালি আছে। এগুলো নিয়োগ হলে SPO জওয়ানদের উপর কিছুটা চাপ, কাজের প্রেশার কিছুটা কমতো, SPO জওয়ানরা ঠিকঠাকভাবে পরিষেবাটা দিতে পারতো। এবং পাশাপাশি যদি DA বা অন্যান্য সুযোগ সুবিধা যদি SPO জওয়ানদের দেওয়া হতো, তাহলে কিন্তু অনেকটা বেস্ট হতো। এখানে বহু বছর ধরে দেখা যাচ্ছে ত্রিপুরা পুলিশে কনস্টেবল নিয়োগ বন্ধ। মাঝখানে যদিও 900 প্লাস নিয়োগ হয়েছে, কিন্তু সংখ্যাটা অনেকটা কম। ফলে রাজ্যে প্রতিটি জেলায় পুলিশ লাইনগুলিতে মূলত SPO জওয়ান নির্ভর হয়ে পড়েছে। অথচ অভিযোগ উঠেছে, এই SPO জওয়ানদের এক প্রকার ক্রীতদাসের মতো ব্যবহার করা হচ্ছে। প্রতি মাসে কোনো না কোনো সংবাদপত্র কিংবা ইলেকট্রিক মিডিয়া রাজ্যের এসপিওদের বিভিন্ন সমস্যা তুলে ধরা হচ্ছে, যাতে SPO জওয়ানদের জীবন যন্ত্রণার কথা সরকারের নজরে আসে এবং তাদের সমস্যা নিয়ে আলোচনা হয়। দুঃখের বিষয় হলো, এত এত সংবাদ প্রকাশিত হওয়ার পরও তাদের হয়ে কোথাও মুখ খুলতে দেখা যায়নি শাসক কিংবা বিরোধী দলের জনপ্রতিনিধিদের। অথচ উগ্রবাদী সমস্যার সেই দিনগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা SPO জওয়ানরা রেখেছিল। বেতন স্বল্প হলেও ডিউটি কিন্তু তাদের নেহাত কম নয়। একজন 50,000 বেতনধারী পুলিশ কনস্টেবল সমতুল্য কর্তব্য পালন করছে একজন 12,000 প্রাপ্ত SPO জওয়ান। সূত্রের খবর, রাজ্যের বিভিন্ন থানা ফাঁড়ি লাইনে একমাত্র সম্বল হচ্ছে 12,000ই SPO জওয়ানরা। বহু বছর ধরে নেই পুলিশ কনস্টেবল নিয়োগ। প্রতি বছর পেনশনে যাচ্ছে শতাধিক পুলিশ কর্মী। আর প্রতি বছর পেনশন যাওয়ায় পুলিশ স্বল্পতা তো বাড়বেই, কমবে না। যেহেতু নিয়োগ বন্ধ, সেখানে প্রায় SPO নির্ভর হয়ে পড়েছে থানা গ্রাউন্ড লেভেলে। এসপিওদের কিন্তু সেই সম্মানটুকু কিন্তু দেওয়া হচ্ছে না। কিছু কিছু পুলিশ অফিসার পান থেকে চুন কষতেই বিভিন্ন হুমকি দিয়ে থাকে SPO জওয়ানদের। কখনো বদলি, আবার কখনো চাকরি কেড়ে নেওয়ার মতো হুমকি দেওয়া হয়ে থাকে বলে অভিযোগ। আবার কিছু কিছু অফিসার যারা রয়েছেন, যারা নিজ ঘরের বিভিন্ন কাজকর্ম করে তাদের ক্রীতদাস বানিয়ে রেখেছে, এমনকি সামান্য বেতন, এ বেতনে তাদের সংসার ঠিকমতো চালাতে পারার হতাশ তারা। এ পরিস্থিতিতে অফিসারের কাছ থেকে পাওয়া খারাপ আচরণ চোখ বুজে সহ করতে হচ্ছে। তার উপর রয়েছে ডিপ্রেশন নামক আরেকটি বড় যন্ত্রণা। পাশাপাশি এও অভিযোগ, এই সামান্য বেতনে SPO নাকি এক মহকুমা থেকে অন্য মহকুমাতে গিয়েও দায়িত্ব পালন করতে হচ্ছে বছর পর বছর। বিশেষ করে গোমতী, ঊনকোটি, ধলাই জেলা এসপিওদের অবস্থা খুবই করুণ। যারা নিজ মহকুমা ছেড়ে অন্য মহকুমাতে দায়িত্ব পালন করছে, তাদের অবস্থা শোচনীয় থেকে শোচনীয় হয়ে উঠছে। SPO-দের দাবি, অবিলম্বে দূরত্ববর্তী যে সকল SPO জওয়ানরা আছে, তাদের মানে হোম ডিস্ট্রিক্টে হোম সাব ডিভিশন আনার জন্য তারা অলরেডি সরকারের সাথে বা দপ্তরকে জানাচ্ছে, কিন্তু দপ্তর সে বিষয়ে কোনো কর্ণপাত করছে না। অন্যথায় যদি নিজের ডিস্ট্রিক্টে অ্যাটলিস্ট ট্রান্সফার না করা যায়, যাতে বেতনটা বৃদ্ধি করা হোক, অ্যাটলিস্ট সমকাজে সমবেতনের মতো সময় সময় DA দেওয়া হোক, সময় সময় ইনক্রিমেন্ট দেওয়া হোক, মেডিকেল বা সরকারি সুযোগ সুবিধা দেওয়া হোক, পোশাক ভাতা যেটা আছে, রেশন সেটা যাতে দেওয়া হয় এবং তাদের উপর যে নির্মম অত্যাচার হচ্ছে সেটা যাতে বন্ধ হয়। দাবি উঠেছে যাতে SPO জওয়ানদের চাকরি নিয়মিত করা হয়। SPO জওয়ানরা চাকরি নিয়মিতকরণের জন্য হাইকোর্টে কেস করেছিল। সিঙ্গেল বেঞ্চে যদিও পক্ষে রায় যায়নি, কিন্তু ডাবল বেঞ্চ থেকে কিন্তু তাদের সমবেতন সাহায্যে সমবেতন রায় দিয়েছে। নিয়মিত কোনো রায় কিন্তু হাইকোর্ট থেকে দেওয়া হয়নি, হাইকোর্ট থেকে নিয়মিত কোনো রায় দেয়নি। হাইকোর্ট বলেছে যে সমকাজে সমবেতন যাতে দেওয়া হয়। হাইকোর্ট সেটাও বলেছে একজন DRW 12, 12,500 টাকা বেতন পায়, একজন সিকিউরিটি গার্ড 12,500, 13,000 টাকা বেতন পায়, তাহলে SPO জওয়ানরা এত কম পাবে কেন? তাদের যাতে বেতন বৃদ্ধি করা হয়। সব কিছু মিলিয়ে আইনি বিশেষজ্ঞের সাথে বসে সবার সাথে আলোচনা করে সরকার মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে বেতন 12,000 টাকা করেছে। বেতনটা যদিও আমরা আশা করেছিলাম 18 থেকে 20,000 টাকা করা হবে, কিন্তু শেষ পর্যন্ত বেতন 12,000 টাকা করেছে, এও হাইকোর্টের রায় ফলে। এখন in future SPO জওয়ানরা হয়তো আবার হাইকোর্টে যাওয়ার পরিকল্পনা নিচ্ছে, সবাই সিদ্ধান্ত নিচ্ছে। কারণ SPO জওয়ানদের যে কেসটা হাইকোর্টে হয়েছে, এটা ত্রিপুরার সর্ববৃহৎ কেস। কারণ 1200 থেকে 1500 SPO জওয়ান একসাথে হয়েছিল সেই কেসের সাথে, বা সেই মানে সরকারের বিরুদ্ধে বা নিজের ন্যায্য অধিকার, সরকারের বিরুদ্ধে বলবো না, নিজের ন্যায্য অধিকার দাবি, সেই SPO জওয়ানরা কিন্তু কোর্টে কেসে জিতেছে। কারণ সবাই একাগ্রতা ছিল, সবাই একসাথে ছিল, একসাথে লড়াই করার ফলে তাদের জয়ী হয়েছে। ইন ফিউচার হয়তো সেই লড়াইটা আবার লড়তে হবে এবং তারা জয়ী সর্বদাই হয়ে যাবে, কারণ SPO জওয়ানরাই বর্তমানে ত্রিপুরার পুলিশের চালিকা শক্তি। এখন SPO জওয়ানদের থেকে যদি কাজের কিছুটা চাপ, ডিপ্রেশন যদি কমানোর একটাই রাস্তা, ওই special executive police constable 916টা পদ আর স্পেশাল এক্সিকিউটিভ যদি নিয়োগ হয়, তাহলে ত্রিপুরার পুলিশ স্টেশনগুলি মানে কর্মী সংকট দূর হয়ে যাবে, একদম ফুলে ফেঁপে উঠবে। তখন ত্রিপুরার আইনের ব্যবস্থাটা অনেকটা শক্তিশালী হবে। তখন মানে ত্রিপুরার ভিতরে উচ্ছৃঙ্খলতা, ত্রিপুরার ভিতরে বেআইনি কাজ অনেকটা বন্ধ হয়ে যাবে, জিরো জিরো টলারেন্সে চলে আসবে। তখন মানে ত্রিপুরার শ্রেষ্ঠ উন্নয়ন হবে। একমাত্র কর্মী সংকট দূরীকরণ করেই ত্রিপুরা উন্নয়ন সম্ভব। কর্মী সংকট রেখে আরক্ষা প্রশাসন উন্নয়ন করা সম্ভব না। এই দপ্তরটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে পরিচালিত, মাননীয় মুখ্যমন্ত্রী এই দপ্তরকে পরিচালনা করে। ওনার কথা অনুযায়ী যদি স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগটা খুব শীঘ্রই করা যায়, তাহলে এই সংকটটা দূরীকরণ হবে। এবং আশা রাখবো SPO জওয়ানদের যে বঞ্চনাটা, সেটার দিকে যাতে সরকার একটু নজর দেয়, কারণ SPO জওয়ানদের বঞ্চনাটা অনেকটা বেশি, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। অনেক স্বল্প বেতন, এই বেতনে নিজের পরিবার সামলানো, নিজের ফ্যামিলি সামলিয়ে, মা বাবার ওষুধপত্র, মানে ভাই বোন, ছেলে মেয়ে, মানে সবার খরচ সামলে ওঠা অনেকটা কষ্টসাধ্য হয়ে গেছে। দ্রব্যমূল্যের বাজারে প্রতি বছর বছরই নিয়মিত কর্মচারী ইনক্রিমেন্ট হয়, প্রতি বছর বছর নিয়মিত কর্মচারী বছর দুইবার DA পাচ্ছে, কিন্তু SPO জওয়ানরা কিন্তু সেই বেনিফিটটা পাচ্ছে না, যার জন্য তাদের সংসার বা তাদের বর্তমান জগতে সময় বেঁচে থাকে এই বেতনে কষ্টসাধ্য হয়ে পড়ছে। তারপর তো নির্মম অত্যাচার বা ব্যবহার তো আছে, যেটাও তাদের মুখ বুজে সহ করতে হচ্ছে। আবার নিজের বাড়ি থেকে দূরে পোস্টিং, সেটাও সহ করতে হচ্ছে। সব কিছু মিলিয়ে SPO জওয়ানদের স্যালুট জানাই, তারা এত সুন্দরভাবে ত্রিপুরার যে ব্যবস্থাটা, ত্রিপুরার যে পুলিশ ব্যবস্থাটা, আরক্ষা প্রশাসনটা সুন্দরভাবে ঢেলে ঢুলে সাজিয়ে রেখেছে, যাতে ক্রাইম কন্ট্রোল করা যায়, ক্রাইম যাতে না হয়। এবং আশা রাখবো SPO জওয়ানদের দুঃখ দুর্দশা দিনটাও মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই দূরীকরণ করবে। পাশাপাশি নতুন যে পোস্টগুলো খালি পড়ে আছে ত্রিপুরা পুলিশে, সেগুলো তো নিয়োগ করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.